শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ উদ্বোধন পাবনায়। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পদ্মা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধন ও উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৬ সেপ্টেম্বর বিকাল সাড়ে ৪টায় পাবনা সদর উপজেলার দক্ষিণ কোমরপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এ টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পদ্মা কলেজের প্রতিষ্ঠাতা, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, হাজী জসিমউদ্দিন ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা, ফজিলাতুন্নেছা গার্লস হাই স্কুলের প্রতিষ্ঠাতা, পাবনা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা সহ শতাধিক স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষাবিদ, পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক মাহতাবউদ্দিন বিশ্বাস। তিনি আয়োজক পদ্মা স্পোর্টিং ক্লাবের সভাপতি মামুন ও সাধারণ সম্পাদক শাহিনুর রহমানকে ধন্যবাদ জানিয়ে বলেন, খেলাধুলা তরুণ সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহচর হতে পেরেছি, এটা আমার জীবনের গৌরব। তার ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন একজন ক্রীড়ানুরাগী, আর বড় ছেলে তারেক রহমান সুগঠিত বক্তব্য ও নেতৃত্বের মাধ্যমে দেশের মানুষকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তারই হাত ধরে পাবনা ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। উন্নয়ন ও পরিবর্তন চাইলে তাকে ভোট দিতে হবে। এ সময় উপস্থিত হাজারো দর্শক হাত তুলে ধানের শীষে ভোট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শরীফুল ইসলাম, সদর থানার officer in charge OC Abdus Salam, Sadipur ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বয়েন, পাবনা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন ও পৌরসভার ১১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কাশেম। আলোচনা শেষে অতিথিবৃন্দ জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করেন, কবুতর অবমুক্ত করেন এবং খেলোয়াড়দের ফুল দিয়ে বরণ করেন। পরে প্রধান অতিথি অধ্যাপক মাহতাবউদ্দিন বিশ্বাস ও উদ্বোধক আখতারুজ্জামান আক্তার প্রতীকী কিকের মাধ্যমে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন পদ্মা ক্লাবের কার্যকরী সদস্য আমজাদ হোসেন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় হঠাৎপাড়া স্পোর্টিং ক্লাব বনাম পদ্মা ক্লাব। টুর্নামেন্টে মোট ২০টি দল অংশ নিচ্ছে এবং এটি মাসব্যাপী চলবে। আজকের খেলার ধারাভাষ্য দেন হাবিবুর রহমান হাবিব।
পদ্মা জিগর আলী এবং মাসুম মন্ডল। আবারও বল উঁচু করে মারলে বল চলে গেল সাইড লাইন দিয়ে মাঠের বাইরে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মামুন হোসেন এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পদ্মা স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক শাহিনুর রহমান। অনুষ্ঠানে জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সহস্রাধিক দর্শনার্থী উপস্থিত ছিলেন। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।